17ই জানুয়ারি আমাদের প্রয়াত নেতা জ্যোতি বসুর মৃত্যুবার্ষিকী। প্রত্যেক বছরই 17ই জানুয়ারি নানান কর্মসূচির মধ্য দিয়ে তাকে স্মরণ করা হয়, শ্রদ্ধা জানানো হয়। আমরা এর মধ্যে, আপনারা জানেন, আপনাদের সবার সহযোগিতা নিয়ে Jyoti Basu Centre for Social Studies and Research, Jyoti Basu কেন্দ্র সংক্ষেপে, আমরা তৈরি করছি। কমরেড বিমান বসুর সভাপতিত্বে যে ট্রাস্ট আছে জ্যোতি বসুর নামে, তারা এই কাজটা করছেন। আমরা সবাই সহযোগিতা করছি। নানান জনে এগিয়ে এসছেন এবং সাফল্য হচ্ছে এটাই, গত বছর কমরেড সীতারাম ইয়েচুরি, আজকে যিনি আমাদের মধ্যে নেই, তিনি এই দিনেই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং এক বছরের মধ্যে আমাদের প্রথম বাড়িটি সেটা সম্পূর্ণ হলো এবং ক্যাম্পাসটার একটা অংশ ডেভেলপ করা গেল। সেখানে এক্সিবিশন জ্যোতি বসুর জীবনকে ঘিরে, সেখানে এই সোশ্যাল স্টাডিজ, সায়েন্টিফিক স্টাডিজ, তার জন্য একটা জায়গা, তার সঙ্গে লাইব্রেরি, তার সঙ্গে জ্যোতি বসু কেন্দ্রের নিজস্ব অফিস এবং যারা বাইরে থেকে আসবেন, ফ্যাকাল্টি, গেস্ট বা বক্তৃতা দেওয়ার জন্য আসবেন, নানান কর্মসূচিতে আসবেন, তাদের একটা ছোট সামান্য থাকার জায়গা, এই করে এবং খুব দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হচ্ছে সেন্টারটা। অন্যরা এমনি ঘুরে আসতে দেখতে পারেন। আমরা এক্সিবিশনটাকে আরও বড় করব, লাইব্রেরিকে আরও বড় করব এবং রিসার্চ কাজকর্মগুলোকে বাড়াবো। ওই দিনই প্রথম দুটো পাবলিকেশন আমাদের গ্রামীণ অর্থনীতি নিয়ে এবং বেকারত্ব নিয়ে দুটো মনোগ্রাফ পাবলিশ হবে, বই পাবলিশ হবে। আর আরও কিছু পাবলিকেশন থাকবে, সেগুলো আমাদের প্রচারের জন্য, আমাদের আন্দোলন সংগ্রামের জন্য, সংগঠনের জন্য, এ রাজ্যের জন্য, এ রাজ্যের মানুষের কল্যাণের জন্য কাজে লাগবে। আপনারা আসুন, 17 তারিখে দেখা হবে উদ্বোধনী দিনে এবং জ্যোতি বসুকে স্মরণ করবো আমরা সেই দিনই। কমরেড প্রকাশ কারাত, আমাদের পার্টির সর্বভারতীয় কোঅর্ডিনেটর, তিনি এই প্রথম বাড়িটি উদ্বোধন করবেন।